উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফটিকছড়ির নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের ব্যাচভিত্তিক টুর্নামেন্টের খেলা শনিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে। প্রাক্তন ছাত্র পরিষদের ব্যানারে আয়োজিত জমকালো এই টুর্নামেন্টে মোট চোদ্দটি ব্যাচ অংশ নেয়। বিদ্যালয় মাঠে আয়োজিত খেলার উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এতে প্রধান অতিথি ছিলেন রাজনীতিবিদ সমাজসেবক হাসানুল কবির বাবর। রাজনীতিবিদ ও সমাজসেবক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাজনীতিবিদ ও ব্যবসায়ী মোহাম্মদ হাসান কবির, সমাজসেবক মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ ইসমাইল হোসেন মানিক, হাসানুল করিম ফিকার, যুবনেতা আরমানুদ্দিন কালু, কামরুল হাসান অপু, মোজাম্মেল অবি, মোহাম্মদ জাফর, মোহাম্মদ মর্তুজা ও মোহাম্মদ সোহেল সহ আরও অনেকেই।
আমরা যেন লেখাপড়ার পাশাপাশি এই সময়টুকু আমরা ব্যয় করতে পারি সামাজিক ভালো কাজে এবং বিনোদনমূলক কাজে যেন আমাদের সময়গুলো অতিবাহিত করতে পারি। ফটিকছড়ি দুই আসন থেকে আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক আলহাজ জনাব সরোয়ার আলমগীর সাহেব এখানে আদর্শ স্কুলে অনেক সাহায্য সহযোগিতা করেছেন। তাই আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই আজকের প্রোগ্রাম থেকে। ইনশাআল্লাহ আমাদেরকে ফেব্রুয়ারিতে যদি জানি নির্বাচনে যদি আমাদেরকে কামিয়াব করে এবং ফটিকছড়ি থেকে ধানের শীষের কান্ডারি হিসেবে আলহাজ সরোয়ার আলমগীর সাহেবকে যদি এমপি হিসেবে আমরা এমপি করতে পারি, তাহলে এই মাঠকে আমরা আরো সুপ্রসার করে আন্তর্জাতিক মানের একটি মাঠ উপহার দেব।
আজকের এই ফুটবল খেলার ম্যাচ যারা এই মাঠে আয়োজন করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। এবং আজকের এই ফুটবল খেলার ম্যাচ যা যে সুন্দর করে দেখা যাচ্ছে, যাদের জন্য এই আয়োজন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।